আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। মৃত্যুদণ্ডের রায় শুনে যা বললেন শেখ হাসিনা। টিভিতে রায় শুনলেন কামাল, বললেন নিজের ফাঁসির নির্দেশ শোনা সহজ নয়। আজকের রায় গুরুত্বপূর্ণ। সাবেক মার্কিন রাষ্ট্রদূত শেখ হাসিনার সাজার রায় আন্তর্জাতিক গণমাধ্যমে কে কি বলছে প্রতিবেদনে জানাবো বিস্তারিত। শেখ হাসিনার রায় নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানালো ভারত। তবে কি ফেরত দিচ্ছে শেখ হাসিনাকে? শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা জানালেন ভারতীয় অধ্যাপক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। মৃত্যুদণ্ডের রায় শুনে যা বললেন শেখ হাসিনা। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় করা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এ রায়কে পক্ষপাত দুষ্ট, রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছেন শেখ হাসিনা। রায়ের পর প্রকাশিত ৫ পৃষ্ঠার এক বিবৃতিতে তিনি বলেন, রাজনৈতিক শক্তি হিসেবে তার দল awami league কে বাতিল করার উপায় হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের মৃত্যুদণ্ড দিয়েছে। ভারতে নির্বাসিত হাসিনা এর আগে এই বিচারকে প্রহসন বলে অভিহিত করেছিলেন এবং তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ অস্বীকার করেন। তিনি আরো বলেন, আমি একটি যথাযথ ট্রাইব্যুনালে মুখোমুখি হতে ভয় পাই না, যেখানে প্রমাণগুলো ন্যায্যভাবে যাচাই করা যায়। শেখ হাসিনা বলেন, তিনি মানবাধিকার উন্নয়নের ক্ষেত্রে তার সরকারের সফলতার জন্য অত্যন্ত গর্বিত। টিভিতে রায় শুনলেন কামাল, বললেন নিজের ফাঁসির নির্দেশ শোনা সহজ নয়। মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে মৃত্যুদণ্ডের রায় হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালেরও। তিনি বর্তমানে ভারতের কলকাতায় অবস্থান করছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় সরাসরি সম্প্রচার হওয়ায় তিনি টিভিতে সেই রায় নিজেই শুনেছেন। পরে এক প্রতিক্রিয়ায় তিনি জানিয়েছেন, নিজের ফাঁসির রায় নিজে শোনা সহজ নয়। তবে তিনি জানিয়েছেন, মৃত্যুকে ভয় পান না। সোমবার রায় ঘোষণার পর কলকাতার আনন্দবাজার পত্রিকার সঙ্গে আলাপকালে তিনি নিজের প্রতিক্রিয়া জানান। আনন্দবাজারের ভাষায়, সোমবার দুপুরে আরও অনেকের মতো আসাদুজ্জামান উৎকণ্ঠা নিয়ে টেলিভিশনে নজর রেখে বসেছিলেন। বাংলাদেশের ট্রাইব্যুনাল কি রায় ঘোষণা করছে তার সরাসরি সম্প্রচার দেখছিলেন। কলকাতার যে অংশে তিনি বছরখানেক ধরে রয়েছেন সে এলাকা ঈষৎ জনবিরল, ঘিঞ্জি মহানগর পরিসরের বাইরে, তার উপরে থাকেনও প্রায় একাই। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন যেমন লোক লস্কর সিপাই শান্তি নিয়ে দিনভর ওঠা বসা ছিল, ঠিক তার বিপরীত মেরুতে এখন তার বাস। সেই আপাত একাকিত্বের মধ্যে বসেই শুনলেন বিচারপতির উচ্চারণ, আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে।
নিজের কানে নিজের ফাঁসির আদেশ শোনা আসাদুজ্জামান খান কামাল আনন্দবাজারকে বলেন, আমরা জানতাম এই রকম রায় হবে। গত এক বছরে বাংলাদেশে ঘটনা প্রবাহ যে পথে এগিয়েছে, যেভাবে সবকিছু সাজানো হচ্ছিল, তাতে আমরা বুঝে গিয়েছিলাম যে এই রায় ঘোষিত হতে চলেছে, তাই চমকে যায়নি। আরেক প্রশ্নে বলেন, নিজের ফাঁসির নির্দেশনা সহজ তো নয়ই, সহজ মনেও হয়নি, তবে কঠিন কিছু হবে সে কথা তো জানতামই। তবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমি মুক্তিযুদ্ধে লড়েছি, প্রথম সারিতে দাঁড়িয়ে লড়েছি, এই মানসিকতা নিয়ে লড়েছিলাম যে হয় মারবো না হয় মরবো, তাই মরতে ভয় পাই না, এখনো পাই না। এ সময় তিনি awami league আবারও ঘুরে দাঁড়াবে বলে আশা প্রকাশ করেন। আজকের রায় গুরুত্বপূর্ণ। সাবেক মার্কিন রাষ্ট্রদূত। বাংলাদেশের দায়িত্ব পালন করে যাওয়া সাবেক মার্কিন রাষ্ট্রদূত জেমস মরিয়ার্টি বলেছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য আজকের রায়ের গুরুত্ব বড় ধরনের। তিনি বলেন, awami league টানা ১৫ বছর ক্ষমতায় থাকতে পেরেছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কোনো দলের জন্য ক্ষমতায় থাকার এমন সময়কাল ছিল অভূতপূর্ব। মরিয়ার্টি আরও বলেন, হাসিনার দল সংবিধান সংশোধন করেছে এবং আইন ব্যবস্থা পরিবর্তন করেছে একদলীয় রাষ্ট্র গড়ার জন্য। তবে এখন পরিস্থিতি বদলাচ্ছে। বাংলাদেশ ভবিষ্যতে কেমন হবে তা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। তিনি ধারণা দেন, যদি দোষী সাব্যস্ত হওয়ার রায় আসে কিছু সহিংসতা হতে পারে, তবে তা বাড়বে না। বাংলাদেশে awami league সদস্যদের জন্য মরিয়ার্টি বলেন, তারা এখন এক সংকটময় মোড়ে দাঁড়িয়ে আছে এবং ভবিষ্যতের রাজনীতিতে কি ভূমিকা নেবে তা ঠিক করতে হবে। যদি হাসিনা খালাস পান, মরিয়ার্টি বলেন, বড় ধরনের বিক্ষোভ হবে, কারণ এখন বাংলাদেশে কিছুটা প্রতিহিংসার পরিস্থিতি দেখা যাচ্ছে। শেখ হাসিনার সাজার রায় আন্তর্জাতিক গণমাধ্যমে। ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের সাজার রায় বিশ্বের প্রায় সব প্রভাবশালী গণমাধ্যমে গুরুত্ব দিয়ে ছেপেছে। দেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতা মানবতা বিরোধী যেসব অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন, কেউ কেউ তারও বিস্তারিত প্রকাশ করেছে। অনেক গণমাধ্যম আদালতের বিচার কাজ নিয়ে হাসিনার অসন্তুষ্টি ও আপত্তির কথা উল্লেখ করেছে। মামলাকে রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত এবং রায় আগে থেকে ঠিক করা বলে তার মন্তব্যের কথাও আছে কোথাও কোথাও। বাংলাদেশের অনেক গণমাধ্যমের মতো বিবিসি, ডয়েচ ভেলে, আল জাজিরা সোমবার সকাল থেকে তাদের অনলাইন ভার্সনে হাসিনার রায় নিয়ে লাইভে ছিল। Ex Bangladesh leader Sheikh Hasina sentence to death over brutal protest crackdown শিরোনামের প্রতিবেদনে তারা এ রায়ের এদিনকে বাংলাদেশের জন্য ঐতিহাসিক আখ্যা দিয়েছে। রায়কে পক্ষপাত দুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলা শেখ হাসিনার প্রতিক্রিয়াও ছেপেছে তারা। Al Jazeera Bangladesh Hasina sentence to death for crimes against humanity শিরোনামের প্রতিবেদনে হাসিনার বিরুদ্ধে আনা মানবতা বিরোধী অভিযোগের বিস্তারিত আছে। এ রায় বাংলাদেশের আগামী দিনের রাজনীতিতে গুরুতর প্রভাব ফেলবে বলেও মনে করছে তারা। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে হাসিনার রায়ের প্রভাবে বাংলাদেশে জুড়ে নতুন অস্থিরতা ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে।
রায়ের পর আদালত চত্বরে আনন্দের হিল্লোল ছড়িয়ে পড়ার কথাও জানায় তারা। রায়ের আগে হাসিনার ছেলের জয়ের এক বিশেষ সাক্ষাৎকারও ছাপায় তারা, যেখানে বাংলাদেশের নির্বাচনে awami league কে অংশগ্রহণ করতে না দিলে সহিংসতা মারাত্মক আকার ধারণ করতে পারে বলে হুঁশিয়ারিও এসেছে তার কাছ থেকে। গত বছরের গণঅভ্যুত্থানের সময় বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের আদেশ দেওয়ার অভিযোগে হাসিনার অনুপস্থিতিতে হওয়া বিচারে তাকে যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তা এসেছে রুশ গণমাধ্যম আরটিওর খবরেও। রায়ের আগে ধানমন্ডি ৩২ নম্বর অভিমুখে awami league বিরোধীদের বিক্ষোভের কথাও জানিয়েছে তারা। ডয়েচে ভেলে তাদের প্রতিবেদনে হাসিনার পাশাপাশি মৃত্যুদণ্ডে দণ্ডিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের প্রতিক্রিয়াও ছেপেছে, যেখানে তিনি বলেছেন যে আদালত তাদের সাজা দিয়েছে সেটি অবৈধ, অসাংবিধানিক। নয়াদিল্লি এই রায়কে মোটেও গুরুত্ব দেবে না বলেই তার বিশ্বাস এবং এ কারণে ভারত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দিক থেকে আসা যে কোনো চাপ প্রতিহত করবে। গত বছরের বিক্ষোভে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি যুক্তি দেন, নিজেদের বাঁচাতে আইন শৃঙ্খলা বাহিনী সেসব অস্ত্র ব্যবহার করেছে এবং সেক্ষেত্রে তারা কোনো অন্যায় করেনি। প্যারিস ভিত্তিক বার্তা সংস্থা এপির প্রতিবেদনে হাসিনাকে দোষী সাব্যস্ত করে বিচারক গোলাম মর্তুজা মজুমদারের দেওয়া টেলিভিশনে সম্প্রচারিত রায়ের বিভিন্ন অংশ তুলে ধরা হয়েছে। NDTV, Times of India, Anandabazar, Hindustan Times, Hindu সহ ভারতের সব সংবাদ মাধ্যমে সোমবারের রায়ের খবর এসেছে। তারা রায়ের আগে পরে শেখ হাসিনার প্রতিক্রিয়া এবং বন্দি বিনিময় চুক্তির আওতায় তাকে বাংলাদেশে ফেরত পাঠাতে ভারত কতটুকু বাধ্য তা নিয়েও নানান মন্তব্য খবর প্রকাশ করেছে। নেপালের কাঠমান্ডু পোস্ট, শ্রীলঙ্কার ডেইলি মিরর সহ প্রতিবেশী সব দেশের প্রায় সব গণমাধ্যমে প্রথম কোনো বাংলাদেশি সরকার প্রধানের মৃত্যুদণ্ডের খবর গুরুত্ব পেয়েছে। অনেক প্রতিবেদনে বিশেষজ্ঞদের মতও ছাপা হয়েছে, যাদের অনেকে বাংলাদেশের সামনের দিনগুলোর অনিশ্চয়তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। শেখ হাসিনার রায় নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানালো ভারত। মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ড নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। সোমবার এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ভারত বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে ঘোষিত রায়টি সম্পর্কে অবগত আছে। নিকটতম প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, যার মধ্যে সেই দেশের শান্তি, গণতন্ত্র অন্তর্ভুক্তি এবং স্থিতিশীলতা অন্তর্ভুক্ত। আমরা এ লক্ষ্যে সর্বদা সব অংশীদারদের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব। শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা জানালেন ভারতীয় অধ্যাপক। জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে রায়ের পর ভারতকে চিঠি দিয়েছে বাংলাদেশ। চিঠিতে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে হস্তান্তর করার জন্য আহ্বান জানিয়েছে বাংলাদেশ। তবে আদালতের রায়ের পর নতুন করে প্রশ্ন উঠেছে, ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা।
ভারতের জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির দক্ষিণ এশীয় স্টাডিজের বিশেষজ্ঞ অধ্যাপক শ্রীরাধা দত্ত সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলেছেন, হাসিনার বিরুদ্ধে আদালতের রায় প্রত্যাশিত ছিল, কিন্তু ভারত পলাতক সাবেক বাংলাদেশি প্রধানমন্ত্রীকে হস্তান্তর করবে না।